আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে কীভাবে সঠিকভাবে সুপারি সুপারি গাছের থেকে পাড়াবেন সেই সম্পর্কে আজকে ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। ওই যে সুপারি পচে নিয়ে অলরেডি কিন্তু গাছে উঠে গেছে জাইনুর, এই যে গাছে উঠে গেছে জাইনুর, গাছে উঠছে, গাছে খুব দ্রুত উঠতে পারে, ভালো একটা অভিজ্ঞতা। ওই শুধু পারে, আর কেউ পারে না। ভালো একটা অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন দর্শক। দাও ভালো দাও, দাও ভালো দাও, ভালো দাও। এই যে পড়ে গেছে, হ্যাঁ দেখাইতে পারেনি দর্শক, পুরা একবারে ইয়ের মধ্যে পড়ে গেল। এই ক্ষেতের মধ্যে পানি লেগে ওঠো, পানি লাগে ওঠো, একবারে নিচে পড়ে গেছে। সুপারিগুলো অবশ্য পাইকে গেছে, পুরা সুপারি পাইকে গেছে। এই যে বোটা বোটা রাখা যাবে কিন্তু বোটা নষ্ট করা যাবে না। এই যে বোটাগুলো কিন্তু ছুটে যাবে না, যেগুলো বোটা ছুটছে ওগুলো নষ্ট হয়ে যাবো, ওগুলো বিক্রি করে দিতে হবে। দর্শক, এক গাছ থেকে আরেক গাছে যাওয়া এটা অবশ্য খুব সাধ্য, অনেক কঠিন জিনিস। দেখতে পাচ্ছেন এক গাছ থেকে আরেক গাছ যাওয়া। আমার ভিডিওতে এটা দেখাতে কষ্ট হচ্ছে, তারপর দেখার চেষ্টা করতেছি। এই যে আর এক গাছ থেকে আরেক গাছ চলে আসছে। এই ওগুলো এই যে পড়বো, এই যে পড়বো পড়বো, এই যে পড়ছে পড়ছে। হ্যাঁ, সব বড় সব বড় আলাদা করবো, বাসায় বাসায় আলাদা করবো। এই সাবধান, এক গাছ থেকে আরেক গাছ যাওয়াটা খুব কঠিন, এক গাছ থেকে আরেক গাছ যাওয়া খুব কষ্টকর। এই যে এক গাছ থেকে আরেক গাছ চলে গেছে, এই যে চলে আসছে, দেখতে পান দর্শক কীভাবে এক গাছ থেকে আরেক গাছ চলে আসলো। এই যে আবারটা পড়ছে, এই আবার এই যে পড়বে, এই যে পড়বে, সরো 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 সরো, এই যে পড়ছে। এটা অবশ্য সুপারি ছোট সাইজের, আর এইটা হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে বড় সাইজের।
এটা হচ্ছে বড় সাইজের সুপারিগুলা। এই যে এই মাথাটা ছুটে যাবে না কিন্তু,
এই যে মাথা।
এই মাথাটা ছুটাইলে এই মাথা ছুটানোগুলো আলাদা রাখতে হবে। মাথা ছুটাইলে পানিতে ভিজা রাখলে এটা নষ্ট হবে। আর এই যে টোপটা আছে, এই টোপটা সহ রাখতে হবে। অবশ্যই কিভাবে পানির মধ্যে ভিজা রাখবেন সেই ভিডিওটা অবশ্য দ্বিতীয় ভিডিওতে পাবেন। আজকে এটা দেখাবো। এই যে মাথার টোপটা, হ্যাঁ না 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 তুমি সব এক জায়গায় নাও, ওটা বাসায় বসে সার্চ করতে হবে।
এখন আলাদা করবো, এখন আলাদা করবো।
এই যে এটা কিন্তু নিয়ে যাবে না, এটা এটা যাবে,
ফুলেও খাওয়া যায়, ফুলেও খাওয়া যায়, হ্যাঁ তেমন খাওয়া যায়।
হ্যাঁ এগুলো খাওয়া যাবে, এগুলো নষ্ট হয় না, এটিগুলো নষ্ট হয় না, আমি জানি যতটুকু নষ্ট হওয়ার কথা, কিন্তু আপনার সবগুলাই এক জায়গায় করো, বাসায় নিয়ে যা সার্চ করবো, বাসায় নিয়ে যা সার্চ করবো। কিন্তু এইটা অবশ্য মাশাআল্লাহ অনেক বড়, এই সুপারিটা অবশ্য বড়, অনেক আকাশ থেকে পড়ছে তো পড়ে ছড়ে গেছে মাশাআল্লাহ। আর এই সাইজের সুপারিটা ছোট, আর এটা এটা হচ্ছে পোকা আক্রমণ করছে, এটা অবশ্য বিক্রি করতে হবে, এটা রাখা যাবে না। তো এইগুলা সব বাসায় ভিতরে এই যে আঙিনার মধ্যে রাখো, হ্যাঁ এগুলো সব বসে বসে সাইজ করে কিছু রাখা যাবে পানির মধ্যে, আর কিছু বিক্রি করতে হবে। আর বড় ছোট সব আলাদা আলাদা বাঁচতে হবে।
এ গামলা খান আনিয়ে বাধা বাধা নিবা ঘর পালাবে।
এইটা সরো, এটা সরো, এটা চলে মানে এই চারটে সরা যাবে না, ওদিকে ওদিকে আছে তো আরেকটা, ওই যে ওই ওই যে হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় আরো আছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে অনেক অনেক উচ্চতা হাইট, অবশ্য বিশ ফিট চল্লিশ পঞ্চাশ ফিট হবে, টোটালে পঞ্চাশ ফিট হবে,
ওইটা দিয়ে হেটা করা।
টোটালে পঞ্চাশ ফিট হবে। এই সুপারি দেখি কি অবস্থা।
অলরেডি কিন্তু গাছে উঠে ফেলাইছে দর্শক। এই যে, এটা বলে ঢোনা, এটা সুপার ঢোনা বলে। এই পড়ে যাও, পড়ে যাও, হ্যাঁ ওই জায়গায় দাও, হ্যাঁ ফালাও, এই যে পড়ে গেছে
ওদি হেটায় হেটায়।
দর্শক। এই যে সুপারিটা যখন এই যে আবার আবার এই যে ফালাবে, আবার ফালাবে, এটা কাছে থাকাটাও খুব রিস্ক। এটা অবশ্য যখন পড়ে যায় একবারে সব দিকে সরা ছিঁড়ে যায়। আর নিচে ফালাও, এই যে পড়ে গেছে। এই সুপারিটা অবশ্য মাশাআল্লাহ অনেক বড় সাইজের। এইসব সাইজের সুপারিগুলা অবশ্য রোপণ করা দরকার, একবারে বড় সাইজের। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। বড় সাইজের সুপারি অবশ্য নির্ণয় করে চারা রোপণ করা খুব জরুরি, যেহেতু বড় সাইজের সুপারিটা বাজারজাত এবং দাম বেশি। বর্তমানে এই সুপারিটা আড়াইশো টাকা পন বলে, আড়াইশো টাকা পন এই সুপারিটা। আর ছোট সাইজের সুপারি এই যে এটা মুখে দিছিলাম, ও এই ওদিকে ওই যে পড়ছে, ওই ওদিকে, ওই সব এক জায়গায় নাও, দূরে দূরে গেছে কিন্তু সুপারিটা। এক গাছ থেকে আরেক গাছ চলে আসছে, দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এক গাছ থেকে আরেক গাছ চলে আসছে। দাও এই জায়গায় ফেলে দাও, এই তো। এইটা কিসের কাজ এটা?
থাক থাক।
দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।